বন্ধুরা স্বাগতম সবাইকে। এসেছি বৃহত্তর বিল ডাকাতিয়াতে ইয়াকুব আলী কাকার আস্তানায়। এরকম মনোরম পরিবেশে মনে হলো কিছু রান্না করে খাই। এখানে শুধু আমরা কাকার কাছ থেকে চাউল আর ডাউলটা নিয়েছি। আর দেখেন এই যে বিল ডাকাতিয়া থেকে আমরা লাউ সংগ্রহ করেছি, আমরা লাউয়ের পাতা, তারপর টমেটো, এই যে দেখেন টমেটো, কলমি শাক, এরপরে দিয়েছি আর কি কি আছে লতিফ, কাঁচামরিচ, এটাও কিন্তু বিলের এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু দিয়ে, আর এই বুটের ডাল, বুটের ডাল না, আর চাউল দিয়ে চমৎকার একটা খিচুড়ি রান্না করব।
মরিচ, মরিচটা তো গাছ থেকে তুললাম। হ্যাঁ
এই যে দেখেন এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, এই মনোরম পরিবেশে আসলে কিছু একটা যদি স্মৃতি না রেখে যায়, যদি খাওয়া দাওয়া না করি, আসলে বিষয়টা অপূর্ণ থেকে যায়। কলমি শাক আর এই টমেটো কাটা বাদে আর নালিম কাটা বাদে আমাদের সব কিছুই আর কি কাটাকুটি করা হয়ে গেছে। এখন শুধু এটা কাটবো। আমরা যখন সুন্দরবন যাই তখন সেই সুন্দরবনের একেবারে সেই জঙ্গলের পরিবেশে আমরা সেখান থেকে মাছ ধরে আর কি রান্না করে খাই। তো এই জীবনটা এভাবে রান্না করে খাওয়া, এভাবে আর কি নির্ভেজাল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে থাকতে বা আর কি জীবনযাপন করতে বা খাওয়া দাওয়া করতে আসলে চমৎকার লাগে, দারুণ লাগে।
তুলে আরো দুইটা আছে।
ওয়াও ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে এইখানে চাচা ইয়াকুব চাচা যে পেঁপেগুলো, পেঁপে গাছ তারা লাগিয়েছিলেন, সেখানে পেঁপে পেঁপে হয়েছে একেবারে পাকা, একেবারে পাকা, একেবারে তরতাজা পাকা।
কে বলছি আনছি, এই যে এই যে কে বলছি আনছি।
এই চুলো কি জ্বালানো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ কোটাকুটি শেষ। এটা আর একটু মিশিয়ে নিই। তেল, মশলা, ঝাল, পেঁয়াজ, তারপর সবজি, চাউল, ডাউল সব কিছু দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখেন এই যে কাকার উনুন বা চুলো। কাকা কত বছর ধরে আছেন এখানে?
আর তিন বছর।
তিন বছর। কেমন লাগে জীবনটা?
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আমার ছোট ভাই লতিফ যেটা বলতেছিল, আপনি যদি ইয়াং বয়স থেকে এখানে থাকতেন আর এই প্রাকৃতিক খাবারগুলো খেতেন, তাহলে মনে হয় আপনার মানে জীবন যৌবন আরো বেশি দীর্ঘায়িত হতো।
আর হ্যাঁ ঠিক।
আমরা এসেছিলাম মূলত শেয়ালের ভিডিও করতে, তো আসলে গত দুই দিন এসে ফিরে গেছি, শেয়ালের ভিডিও আমরা করতে পারিনি।
উঠে
তো আজকেও সেই উদ্দেশ্যে এসেছিলাম, তারপর মনে হলো কেন এই আয়োজনটা করব না, কেন এই রান্নাবান্না করব না। তার কিছুক্ষণ পরে দিই, কিছুক্ষণ পর আমরা পানি দেবো। কাকা খাওয়া দাওয়া কি এই পুকুরের পানি?
না কি বল আছে তো?
তাহলে টিউবওয়েল আছে, আর রান্না বান্না পুকুরের পানি,
না ও রান্না বাড়া এই পানি দিয়ে, হ্যাঁ।
তাই? আচ্ছা আচ্ছা।
তরকারি বলেন আর যে কোনো রান্না বলেন, স্বাদটা নির্ভর করে এর যে মশলা বা অন্যান্য সব কিছু মিক্সিংয়ের উপরে, অর্থাৎ সব মশলা বা অন্যান্য উপাদান কি পরিমাণ, কোনটা কি পরিমাণ দিলেন এটার উপরে। ভিউয়ার্স, রান্না হতে আরও কিছুক্ষণ লাগবে, ততক্ষণে একটু আপনাদেরকে বিল ডাকাতিয়ার কিছু দিক দেখাই, আর বিশেষ করে আমরা কেন এখানে এসেছি। ওই যে দূরে দেখছেন একটা উঁচু জায়গা, ওইখানে মূলত বিকালের দিকে বিকালের দিকে প্রচুর পরিমাণে শিয়াল আসে। তো সেই সংবাদ পেয়ে আমরা আগে দুই দিন এসেছিলাম, আজকেও এসেছি এখানে সেই শিয়ালের আর কি ফুটেজ নিতে। আমি শিয়ালের ভিডিও বেশ কিছু করেছি, অনেক করেছি। তো সেখানে আমি দেখেছি ওরা এতটাই চালাক যে যখন জানবে যে কেউ তাদের গতিবিধি লক্ষ্য করতেছে, কেউ তাদেরকে, ওরা ক্যামেরা বোঝে না কিন্তু গতিবিধি লক্ষ্য করতেছে সেটা বোঝে, তখন তারা আসলে মানে গা ঢাকা দেয়। রান্না হতে হতে আপনাদেরকে আর কি ইয়াকুব কাকার সবজি ক্ষেত্রে একটু দেখাই। এই যে দেখেন এখানে লাগিয়েছে ওলকপি, মানে এখানে সম্ভবত বীজ ফেলেছে, এখান থেকে আর কি চারাগুলো নিয়ে বিভিন্ন জায়গায় লাগাবে। এখানে দেখেন টমেটো, আমরা যে টমেটো খেলাম সেই গাছ। এদিকে দেখেন উনি মরিচের চারা লাগিয়েছে। আমি গতবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম অনেক মরিচ গাছ, সেই মরিচ গাছ থেকে মূলত চারাগুলো, সেই বীজ থেকে মূলত এখানে চারা বানানো। আর ওইদিকে দেখছেন পেঁপে। এই যে বিল ডাকাতিয়া, এর মাটি এতই উর্বর, এখানে আপনি যা লাগাবেন সব কিছুই চমৎকার ফলন দেবে, চমৎকার ফলন দেবে। আমাদের এই বিল ডাকাতিয়ার পানি মূলত স্বাদু পানি, মিষ্টি পানি। এখানে গলদা চিংড়ি হয়, প্রচুর পরিমাণে গলদা চিংড়ি হয়। বাংলাদেশে যত বিল আছে তার ভিতর দ্বিতীয় বৃহত্তম বিল হচ্ছে এই বিল ডাকাতিয়া। তো এখানে আর কি অধিকাংশ চিংড়ির ঘের। এই যে দেখেন, আমার মনে হয় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবং যে জাল, অর্থাৎ যে আর কি লাকড়ির যে জ্বলন, এটা খুবই তীব্র, তো আর বেশি সময় লাগবে না। কালারটাও ভালো হয়েছে, আশা করি ভালো স্বাদের একটা খিচুড়ি হবে। ইয়াকুব কাকা এখানে আসলে অনেক পরিশ্রম করে, তারপরে কতটা হাসি খুশি এইসব মানুষ আসলে আমার এই কারণে এত ভালো লাগে। এত পরিশ্রমী, হয়তো খুব বেশি অর্থের মালিক না, কিন্তু তাদের মনের যে শান্তি, এখানে কোনো ঘাটতি নাই। দেখেন তার হাসি খুশি মুখ, একেবারে প্রাণবন্ত একটা মানুষ। কখনো যদি আপনাদের মন খারাপ থাকে, কখনো যদি আপনাদের মন খারাপ থাকে তো এরকম প্রাকৃতিক পরিবেশে আসবেন, মানে নিঃসন্দেহে নিঃসন্দেহে মনটা ভালো হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, রান্না শেষ। আমি একটু শুধু লবণটা দেখি কি অবস্থা। হুম, লবণটা ঠিক আছে, তবে আর কি খিচুড়ির স্বাদ এখন বলবো না, যেহেতু রাঁধুনির বলা ঠিক না, যারা খাবে বা যারা খাদক তারা বলবে।
কোন নেবো কাকা? এটুকু একটা গামলা কি আমার হবে?
ও চামচ লাগবে, চামচ
কিন্তু আর ইচ্ছে গামলা বড়।
চামচ।
খিচুড়ি রান্নার যে স্বাদ, এর বহুগুণের স্বাদটা বেড়ে যায় যদি আপনি ওর সাথে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল আর কি মাখিয়ে নেন।
হুম, ঠিক আছে।
আমাদের আরও একজন আছে ক্যামেরাম্যান পাপ্পু, আসলে ও যদি এখন খায় তাহলে ভিডিও করবে কে? ভিউয়ার্স, আমি স্বাদটা বলবো না, আসলে যে রাধে সে যদি স্বাদটা বলে তাহলে কেমন হয়ে যায়, তাই না? আঙ্কেল বলবে, আঙ্কেল কেমন হয়েছে, নিরপেক্ষভাবে বলতে হবে।
না খুব না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
লতিফ,
অনেক ভালো হয়েছে।
মনোরম মুক্ত পরিবেশ, সতেজ সবজি, সতেজ রান্না, আর এই মানুষগুলো সতেজ।
এবারে
আমাদেরকে সতেজ বলা যায়?
আমরা তো পবিত্র।
পুরো পবিত্র, একেবারে পুরো পবিত্র।
আচ্ছা, জি, আচ্ছা।
অনেক ভালো সময় কাটলো, ভালো থাকবে না ভিউয়ার্স। আসলে বেল ডাকাতিয়ায় আমরা এসেছিলাম একটা কাজে, তারপর এই যে প্রাকৃতিক পরিবেশে কিছু উপাদান পেয়ে আমরা রান্নাবান্না করলাম, দারুণ একটা সময় গেল।
চলে গেলাম তাহলে।
আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।